নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপি হবে পাকা আমের দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে ময়দা, আম আর নারকেল আর এখানে দেখুন সুজির প্যাকেট নিয়েছি। প্রথমে আমি আমের দু পাশটাকে একটু কেটে নিব। তো দু পাশটাকে কেটে তারপর আমি চামচ দিয়ে আমটাকে বের করে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা। তো আজকের রেসিপিটা কোনো অংশ যদি ভালো লাগে বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা কথা না বলে দেখুন, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এই দেখুন আমটাকে কিন্তু আমি বের করে নিলাম। এবার আমি এই দেখুন একটু পেস্ট করে নেব। তো মিক্সারে একটু নিয়ে নিলাম আর আমটাকে আমি পেস্ট করে নিব। এখানে আমি একটা আম নিয়েছি, আপনাদের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো ব্যাপার না। তো এখানে দেখুন আমি এখানে সুজি নিচ্ছি, সুজির প্যাকেটটা কেটে এই বাটিতে দিয়ে নিলাম সুজি। তো সুজিটা নিয়ে নিলাম। প্রথমে কড়াইটাকে বেশ একটু গরম করে নিতে হবে। তো কড়াইটা গরম হয়ে গেলে এবার আমি এই সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো বেশি লাল লাল করা যাবে না। সুজিটাকে আমি একটু এটাকে ভেজে নিলাম, ভেজে নামিয়ে নিলাম। আর এবার এই দেখুন আমি এই পাকা আমটা কিন্তু এই কড়াইতে দিয়ে দিলাম। আমটাকে একটু জ্বালিয়ে নেব। তো এই দেখুন এ সময় কিন্তু আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে এই রেসিপিটা করতে হবে। কোনোভাবে কিন্তু আঁচ বাড়ানো যাবে না। আঁচটা যদি বাড়ানো হয় তাহলে কিন্তু আমটা পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে আর রেসিপিটা একদম বাজে হয়ে যাবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, অল্প আঁচে রেখে এই রেসিপিটা করবেন, দেখবেন খুবই ভালো হবে। তো এবার আমি দেখুন আমটাকে একটু জ্বালিয়ে নিচ্ছি অল্প আঁচে। এবার আমি দিয়ে দিব এই আমের ভিতর দিয়ে দিলাম ময়দা, অল্প অল্প ময়দা দিব আর এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। দেখুন তো ময়দাটাকে দিয়ে দেওয়া হলো। এই ময়দার ভিতর কিন্তু এবার সুজিটাও দিয়ে দিলাম। তো সুজিটা দিয়ে সুজি আর ময়দা দিয়ে বেশ উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
তো সুজি আর ময়দার মিশ্রণটাকে আমি নামিয়ে নিলাম আর কড়াইটাকেও কিন্তু পরিষ্কার করে নিলাম। এবার এই কড়াইতে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। আর ওদিকে সুজি আর ময়দাটাকে আমি একটু ঠান্ডা করে তারপর আমি হাত দিয়ে ওটাকে একটু মাখিয়ে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, ওটাকে একটু গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এদিকে আমি এই নারকেলের পুরটা বানিয়ে নেব। তো নারকেলের পুরটা বানানোর জন্য এখানে আমি বাটিতে চিনি নিয়েছিলাম, তো চিনিটা দিয়ে দিলাম। চিনি আর নারকেলটাকে এভাবে একটু জ্বালিয়ে নিতে হবে। এ সময় আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে এই নারকেলের পুরটাকে কিন্তু বানাতে হবে। যেমন আমরা নাড়ুর পুর বানাই, তো নাড়ুর পুরটা বানাতে একটু জালটা বেশি লাগে, তো এখানে জালটা কিন্তু অতটা জ্বালানো যাবে না বন্ধুরা। তো এই দেখুন এদিকে সুজি আর ময়দা হাটাকে আমি একটু কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি একটু গরম অবস্থায়। আর এদিকে নারকেলের পুরটা কিন্তু অলরেডি হয়ে এসেছে, এটাকেও নামিয়ে নেব। আর সুজি আর ময়দার ডোটাকে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে এভাবে একটু মাখিয়ে নিতে হবে, ঠিক যেমন আমরা রুটি রুটির ডো তৈরি করি ঠিক তেমন কিন্তু বানাতে হবে। আর এই দেখুন এটাকে একটু ঢাকা রাখবো পা দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, ঢাকনাটা তুলে আবারও একটু আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখান থেকে লেচিগুলো কেটে নেব। তো এই দেখুন রুটির মতো কিন্তু বেলে নিচ্ছি। আমি একটু হালকা তেলও দিয়েছিলাম, সাদা তেল দিয়ে একটু মাখিয়ে নিলাম আর রুটির মতো বেলে নিলাম। এই দেখুন তো কেমন পুর হবে একটু কাছের থেকে দেখে দিই, খুব বেশি একটা পুরু হবে না কিন্তু বন্ধুরা। এই দেখুন কেমন পুর হবে, ঠিক এরকম পুর হবে। তো এবার আমি এই যে নারকেলের পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, এটাই কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর ভিতর দিয়ে দেব। আর এই দেখুন মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে যাতে বেরিয়ে না আসে ভাজার সময়। আর আমি এরকম একটু ডিজাইন করে নিচ্ছি সপ্তপুরি। তো সপ্তপুরি পিঠাগুলো কিন্তু ঠিক এরকম ডিজাইনেরই হয়। এই দেখুন বন্ধুরা সপ্তপুরি পিঠা কিন্তু আমার একটা হয়ে গেল কথা বলতে বলতে। তো আমি তো এরকম ডিজাইন করলাম। আর এই একটা দেখুন করেছি, এটা কিন্তু চামচ দিয়ে করেছি, খুব সহজেই কিন্তু এসব ডিজাইন করা যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হ্যাঁ দুই রকম ডিজাইন করে আপনাদের দেখাবো। আর কোন ডিজাইনটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের এক একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়। আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে আমার খুব খুব ভালো লাগে। খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন কিছু কিছু দিদি ভাই, দাদা ভাই, ছোট ভাই, ছোট বোনেরা খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে সপ্তপুরি পিঠাগুলো আমি কিন্তু এক এক করে বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। তো এখানে ফ্রাই প্যান দিয়ে দিলাম বন্ধুরা। তো ফ্রাই প্যানে এবার আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেলে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে সপ্তপুরি পিঠার কালারগুলো। তো এই দেখুন এবার সপ্তপুরি পিঠাগুলো আমি এই ফ্রাই প্যানে ভেজে নিব। আর এই পিঠাগুলো দারুণ মুচমুচে হয় খেতে। এই বর্ষাকালে অবশ্যই কিন্তু এই সপ্তপুরি পিঠা বানাবেন বন্ধুরা। আর বিশেষ করে আম তো এখন শেষের পথে, আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই সপ্তপুরি পিঠা একবার হলেও বানিয়ে দেখবেন। আর এই বর্ষার মৌসুমে সন্ধ্যার সময় যদি এইরকম একটা রেসিপি থাকে বন্ধুরা, দারুণ টেস্টি হবে খেতে। আর বাড়ির সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা তো অবশ্যই করবে। তো এই দেখুন আমি পিঠাটাকে এবার কিন্তু একটু উল্টে পাল্টে দেব। তো একটু উল্টে পাল্টে দিয়ে পিঠাটাকে একটু হ্যাঁ ভেজে নিতে হবে। এই দেখুন একটু সময় নিয়ে কিন্তু পিঠাটাকে ভাজতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করলে কি হবে, বাইরেরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এ সময় আঁচটাকে একদম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে নিয়ে এই দেখুন উল্টে পাল্টে, একবারে উল্টাচ্ছি না, দুবার করে উল্টে দিচ্ছি যাতে ভালোভাবে এপাশ ওপাশ কুক হয়ে যায়। অবশ্য ভিতরে নারকেলের পুর আছে। তো এই দেখুন উল্টে পাল্টে আমি এই পিঠাটাকে কিন্তু ভেজে নেব। তো ওই পিঠাগুলোকে ভেজে নেওয়া হলে এবার আমি বাকি পিঠাগুলো দিয়ে দেব বন্ধুরা। তো এই দেখুন এখানে দু পিসের বেশি দেব না, অনেক বড় বড় এই সপ্তপুরি পিঠাগুলো, তো দু পিসের বেশি দিলে এখানে একটু সমস্যা হবে। তো ওই জন্য আমি হ্যাঁ দু পিস করেই ভেজে নিচ্ছি। এভাবে তেলটা কিন্তু অবশ্য উপর থেকে একটু ছড়িয়ে দেবেন, যখন তেল ছড়ানো হয় এই পিঠাগুলো কিন্তু দারুণ ফুলে ওঠে বন্ধুরা। তো এই দেখুন এই পিঠাগুলোকেও আমার ভেজে নেওয়া হয়েছে। এভাবে এক এক করে আমি বাকি পিঠাগুলোকে ভেজে নেব। আর দারুণ স্বাদের খেতে হয় কিন্তু এই সপ্তপুরির পিঠা। তো পাকা আমের সপ্তপুরির পিঠা কে কে আগে বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন কে কে আগে খেয়েছেন। তো যারা খান নেই অবশ্যই আমার এই ভিডিওটা দেখে একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয় কিন্তু এই সপ্তপুরি পিঠা খেতে। আর এই আম তো প্রায় শেষের পথে, আম থাকতে থাকতে কিন্তু অবশ্যই সপ্তপুরি পিঠা বানিয়ে খাবেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা? খুব বেশি যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো কেমন আওয়াজ হচ্ছে দেখুন বন্ধুরা, এই বর্ষার এই সন্ধ্যায় কিন্তু দারুণ একটা খাবার কিন্তু বন্ধুরা, মুখরোচক খাবার অবশ্যই কিন্তু আপনারা বানাবেন।
তো বন্ধুরা, এই দেখুন পিঠাগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর এই এই পিঠাগুলো একটু গরম গরম খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। অবশ্যই কিন্তু পিঠাগুলো না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখুন, একটা ভেঙেও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, নূতন বন্ধুদের, পুরনো বন্ধুদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার চ্যানেলে থাকার জন্য আর আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়ে। নমস্কার।